হোলি শেষ করার পর কালকে আরও কি কি করলাম সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। এই যে হোলি শেষ করে এখন হলো আমরা বাসার দিকে চলে যাচ্ছিলাম, আর আমার টুকটাক কিছু কাজ ছিল, কিন্তু আজকে শুক্রবার থাকায় করতে পারবো কিনা এটা পুরোপুরি শিওর ছিলাম না। তারপরেও এই যে বড় বাজারের দিকে চলে গেলাম, আর এই যে কিছু কেনাকাটা করা হয়েছে আর সেটা তোমাদের বাসায় যাওয়ার পর দেখাবো। আর বাবুর জন্য একটা গাড়ি নেওয়া হচ্ছে। এই যে এইসব খেলনার দোকান দিয়ে আসার পথে বাবু তো গাড়ি না নিয়ে আসবেই না, এমন একটা অবস্থা। তারপর হলো একটা গাড়ি নিয়ে দিলাম। এই যে এই গাড়িটাই নেওয়া হয়েছিল আর কি, এই যে এই কালারটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপর চলে আসলাম ফোনের দোকানে। এই যে এখান থেকে একটা ব্যাক কভার নেওয়া হচ্ছে ফোনের জন্য। ব্যাক কভারটা মানে ফোনটা সেভ হচ্ছিল না, এই কারণে নেওয়া হচ্ছিল। আর এখানে এই যে একটা গার্ডার পেয়েছিলাম, তাই সেটা আংটির মতন করে একটু পরে নিয়েছি আর কি। আর এখানে প্রতিটা ফোনের গ্লাস ফেটে গেছে, দুইটা ফোনেরই গ্লাস ফেটে গেছে, তাই গ্লাসগুলো আগে চেঞ্জ করা হচ্ছে। সেদিন তো দেখতে পেয়েছিলে একটা ফোনের হলো যে আঠা উঠে গেছিলো, সেটার জন্য এই গ্লাসটা চেঞ্জ করতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। তা অবশেষে দুইটা ফোনেরই গ্লাস চেঞ্জ করে নিলাম। এই কাজটাই মূলত করার ছিল, কিন্তু শুক্রবারে খোলা থাকবে কিনা এটা আসলে শিওর ছিলাম না, কিন্তু ওই যে রোজার সময় বিধায় খোলা আছে দোকান। আর এখন হলো বাসায় এসে ছাদে এসে আমরা আবার একটু হোলি করতেছিলাম, মা মেয়েটা, তোমাদের দাদাভাই অলরেডি স্নান করতে আবার ঢুকে গেছিলো আর কি। আর এখানে বাবুটাও গাড়িটা নিয়ে অনেক খেলা করতেছে, সে তো আজকে অনেক আনন্দ করছে, সেটা তো আগের ভিডিওতে দেখতে পেয়েছো। আর এখানে দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছিলাম। এই চুড়িগুলো মামুনি ব্যাগের ভিতর ঢুকিয়ে রেখে দিয়েছে, মালাটাও। আর আজকে যা যা নেওয়া হয়েছে, একটা এই যে চিরুনি নেওয়া হয়েছে, এই চিরুনিটা হলো আরও একটু ভালো ছিল, কিন্তু সেটা নিইনি কারণ মামুনি ছোট, এই জন্য এটাই নিতে বললো। এখানে দুইটা কাঁকড়া ক্লিপ নেওয়া হয়েছে, এখানে একটা রাবার নেওয়া হয়েছে, মানে সব কিছুই মামুনির জন্যই নেওয়া হয়েছে। তার ভিতরে এই ক্লিপটা আর যে নিচে যে পড়ে থাকা কানের দুলটা, এগুলো আবার আমার জন্য নেওয়া হয়েছে। এই কাঁকড়া ক্লিপটা অনেক প্রাইস নিয়ে ফেলছে, একশো বিশ টাকা। এগুলো নাকি অনেক হার্ডি এবং ভালো। আর কানের দুলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি চেষ্টা করি বাইরের দিকে গেলে একটু কানের দুল নেওয়ার, কারণ কোথাও গেলেই আগে কানের দুল খুঁজি যে যদি পছন্দ হয় একটা নিব, এমনই একটা অবস্থা। মানে কানের দুলটা আমার খুবই ভালো লাগার একটা জিনিস। আর রাত্রে আর রান্না করতে ভালো লাগতেছিল না, তোমাদের দাদাভাইকে বলেছিলাম সবজি আর রুটি নিয়ে এসো বাইরে থেকে, কারণ রুটি করার মতন কোনো এনার্জি আমার লাগতেছিল না, আর অনেকগুলা রুটি বানাতে হয়, এজন্য খুবই বেশি বিরক্ত লাগে। যাই হোক, রাত্রে এটা দিয়েই খাবার খেয়ে নিয়েছিলাম। আর আজকে দুপুরে রান্না করেছি এই যে পাবদা মাছ, আর এখানে আরও একটা মাছ ছিল, কি মাছ? সামুদ্রিক মাছ, অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, আজকে হলো রান্না করে ফেললাম দুইটা মাছ একসঙ্গে, রাতের এবং দুপুরের দিয়ে। আর এখানে চিংড়ি মাছ বাটা করেছিলাম। আজকে অন্য কোনো ভিডিও নিইনি, তাই ভাবলাম এই ভিডিওটা এই ভিডিওর সঙ্গে জুড়ে দিই আর কি। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে তরমুজ। তরমুজটা অনেক সুন্দর হয়েছে, লাল হয়েছে। আর এখানে যেটা দেখাচ্ছিলাম, আমার ক্যামেরাটা অন রেখেছে পাঁচ মিনিট, সেখান থেকে পঁয়ত্রিশ সেকেন্ড টেনে তোমাদের দেখাচ্ছি, মানে পাঁচ মিনিটে তারা আমার ক্যামেরায় কি নিয়েছে দেখো। ক্যামেরার সামনেও কোনো কাজ করেনি, সব কিছু ক্যামেরার পাশে বসে করেছে, কিন্তু ক্যামেরাটা অন ছিল। কেমন লাগে বলো তো? আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পেজের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।